পোস্ট অ্যান্ড টেলিগ্রাফ ডাকতা ইএন ভিএএল ও পি এনভেল অর্থ খাম এম এ আই এল মেল অর্থ ডাক পিওসটি পোস্ট ও এফ এফ আই সি পোস্ট অফিস ডাকঘর পি এ সি কেইটি প্যাকেট মোরক পিওএসটি টি এ পোস্টেস ডাক মাশুল পি পোস্ট এম এস টি আর পোস্টমাস্টার ডাকঘরের কর্তা এম এ এস এস এ জি মেসেজ অথসংবাদ এল ই টি টি ই আর লেটার পত্র

বিও এক্স লেটার বক্স চিঠির বাক্স এস টিএমপি স্টাম্প টিকিট আর ই জিআইএস টিআরএ টিআইওএন রেজিস্ট্রেশন নিবন্ধ নিবন্ধীকরণ এস এ ভিআইএনজি সেভিং জমানো ডাব্লিউআইআরই ওয়ার তার টি ইএল ই এম টেলিগ্রাম অর্থ টেলিগ্রাম টি পোস্ট এম এ এন পোস্টম্যান অর্থ পিওন টি ইএল ই পিএইচ ও এন ই টেলিফোন অর্থ দুর্বাস মানে দুর্বাষা